আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রবল বৃষ্টিতে রাস্তার উপর ভেঙে পড়ল প্রাচীন দেবদারু গাছ। ঘটনার জেরে জয়নগর থেকে কুলতলিগামী যান চলাচল বন্ধ। জয়নগর মজিলপুর পৌরসভার তৎপরতায় দ্রুততার সাথে প্রায় 1 ঘন্টার ব্যবধানে কেটে সরানো হলো ওই গাছ। স্বাভাবিক হলো যান চলাচল। জয়নগর মজিলপুর থেকে জামতলাগামী রাস্তার দত্তবাজারের কাছে কানাইলাল ভট্টাচার্যের মূর্তির ঠিক সামনে বামনদেব ভট্টাচার্য রোডের উপর বেলা 1টা নাগাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি প্রাচীন বিশাল আকার দেবদারু গাছ। ঘটনার জেরে বন্ধ হয়ে যায় জামতলাগামী যান চলাচল। খবর পেয়েই বিপর্যয় মোকাবিলা টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার এবং তিনি নিজে দাঁড়িয়ে থেকে 1 ঘন্টার ব্যবধানে রাস্তায় পড়ে থাকা গাছটিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।